গত বাইশ তারিখ রাত্রিবেলা উম রামনগর চার স্পোর্টিং ক্লাবের পাশে একটা দোকান ওটার থেকে ওই দোকান থেকে আহ চুরি করে দোকানের সমস্ত জিনিসপত্র বলতে সিগারেট প্যাকেট ডিভিআর একটা মোবাইল এবং আরো অন্যান্য জিনিস বিশেষ করে যেমন ওই কপার ওয়ার এসির মেশিনের এই সমস্ত কিছু চুরি করে নিয়ে যায় তো ঘটনা যখন সংঘটিত হয় তাতে নতুনত্ব হচ্ছে ওরা একটা ই রিক্সা নিয়ে যায় সেখানে ই রিক্সা নিয়ে প্ল্যান ওয়াইজ তিনজন ওরা প্রথমে দোকান অবজার্ভ করে অবজার্ভ করার পর যখন রাত্রি গভীর রাত্রিতে তারা দোকান ভেঙে ভিতরে ঢুকে সমস্ত যা পেয়েছে সবই নিয়ে গেছে পরবর্তী সময়ে এই দোকানের মালিক উনি সুনির্দিষ্ট অভিযোগ করেন সেই অভিযোগ মূলে কেস রেজিস্টার হয় এবং যারা এই কেসে ইনভলভ আছে তাদের সবাইকে ধরতে সক্ষম হয় পশ্চিম থানার পুলিশ এবং বিশেষ করে ওসিরানা চ্যাটার্জির নেতৃত্বেই এই টিমটা তৈরি করা হয়েছিল এবং তাদের কাছ থেকে এই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনেই আছে এগুলি রিকোভারি করা সম্ভব হয়েছে এই ঘটনায় আরও একজন বাকি আছে যাকে এখনো অ্যারেস্ট করা সম্ভব হয়নি তো এদেরকে পুলিশ রিমান্ডে এনে করে বাকি যে আসামি আরেকজন আছে ওকেও অ্যারেস্ট করা হবে এবং ইদানিং শহরের যে চুরিগুলি হচ্ছে এই গ্যাংটা এই এই একটা নতুন গ্যাং এই নতুন গ্যাংটা এইভাবে চুরিগুলি সংগঠিত করছিল আমাদের দৃঢ় বিশ্বাস এই ধরনের চুরিগুলি এখন আমরা বন্ধ করতে পারি তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে সব জয়পুর এবং রাজনগর এলাকা এবং রিকভারিও হয়েছে ওইসব এলাকাতে দোকান মালিকের নাম

তারা এখন তাদের প্রফেশন আমরা জানি না এবং এখন আমরা খুঁজে দেখিনি কারণ এদেরকে ইন্টারোগেশন বাকি আছে ইন্টারোগেশন করে এদের অ্যাকচুয়ালি ওরা কি করে সেটা পার তবে আপাতত তো এটা বুঝতে পারছি ওরা একটি সুনির্দিষ্ট একটা পরিকল্পনা নিয়ে অটো রিক্সা নিয়ে রাত্রিবেলা চুরি করে এটা তো বুঝতে পারছি এটা ওদের কাছে সেই তথ্য আছে ওদের কাছ থেকে আমাদের সেই তথ্য বার করে ওদের কাছে চারজন জড়িত দেড় থেকে কোনো দিলে একটা তো হবেই